ভোটের ফলাফলে জনগণের বিচার স্পষ্ট। জনগণ পরিবর্তনের ভাবনাই হয়তো ভাবছে। ভোট গণনার শেষে ফলাফল কিছুটা এমন: এনডিএ 293 ও ইন্ডিয়া অ্যালায়েন্স 232 সিট। বিজেপির আসন সংখ্যা এবার 240। বিজেপি দেশের সর্ববৃহৎ দল হলেও তাদের কাছে একক সংখ্যাগরিষ্ঠতা নেই। এই আবহে সরকার টিকিয়ে রাখতে জোটসঙ্গীদের ওপর এবারে বেশি নির্ভরশীল হতে হবে বিজেপিকে। আর তাই জোটসঙ্গীদের কাছেও দর কষাকষির ক্ষমতা এবার বেশি। এরই মধ্যে জোট সঙ্গীরা বিজেপির কাছে চাহিদা রেখেছে অনেক। তারা বেশ কিছু মন্ত্রকের দাবি করেছে। তার মধ্যে এই মন্ত্রণালয়গুলো হলো রেলওয়ে, স্বরাষ্ট্র, অর্থ, প্রতিরক্ষা, আইন এবং তথ্য প্রযুক্তি। এই মন্ত্রণালয়গুলো একটি দেশের সবথেকে গুরুত্বপূর্ণ কিছু মন্ত্রণালয় এবং একটি শাসক দলের কাছেও খুব গুরুত্বপূর্ণ কিছু পোর্টফোলিও। এই মৌসুমে এই সব দাবি মেনে বিজেপি দল কতটা এগিয়ে যেতে পারে সেটাই এখন প্রশ্ন। এদিকে আবার বিজেপিকে অভিন্ন দেওয়ানি বিধি এবং এক দেশ এক নির্বাচনের মতো ইস্যুতে সমর্থনের আশ্বাস জানিয়ে দিয়েছেন নীতিশ। তবে তার বদলে অগ্নিপথ স্কিমে জওয়ান ভর্তির বিষয়টি পুনর্বিবেচনা করে দেখার দাবি জানিয়েছে নীতিশ। তার ফলস্বরূপ বিজেপির উপর কিছুটা চাপ অবশ্যই সৃষ্টি হয়েছে। সংযুক্ত জনতা দলের মুখপাত্র কেসি ত্যাগী জানিয়েছেন, একাধিক রাজ্যে অগ্নিপথ প্রকল্প নিয়ে বিরোধিতা রয়েছে। বিষয়টি পর্যালোচনা করে দেখতে আর্জি জানাতে চলেছেন তারা। সংবাদ মাধ্যমে ত্যাগী বলেন, আমরা প্রকল্পের বিরোধিতা করছি না, কিন্তু অগ্নিবীর প্রকল্প নিয়ে যথেষ্ট অসন্তোষ রয়েছে, তাই বিষয়টি পর্যালোচনা করে দেখতে আর্জি জানাবো আমরা। সূত্রের খবর অনুযায়ী narendra modi 8 জুন রাত 8টায় তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছে। তুহিন চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.